অনেক মেয়েই ভাবে স্বামীর মতো আপন কেউ হয় না, আসলে এটা ভুল। আসসালামু আলাইকুম everyone, it's me Sweety Islam Elma. কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। খুব সাডেনলি প্ল্যান হলো আমরা একটু নারায়ণগঞ্জ যাব। আমার কথা যাওয়া ছিল না, কিন্তু ইমার্জেন্সির কারণে যেতে হচ্ছে। তো যাই হোক, আর আমি ভিডিওর শুরুতে কেন এই কথাটা বললাম, আসেন আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করি। আমরা অনেকেই ভাবি যে স্বামীর মতো আপন কেউ হয় না, স্বামীর সাথে আমরা বিস্তারিত সবকিছু শেয়ার করব। কিন্তু এই স্বামী আপনার সাথে ঝগড়া লাগার পর ওই বিস্তারিত যে শেয়ার করেছেন না, ওইটা নিয়েই আপনাকে বারবার খোঁটা দিবে, কথা শোনাবে, ওগুলো কিন্তু শুনতে ভালো লাগে। কিন্তু বাস্তবতা কি জানেন? সবচেয়ে বেশি কষ্ট দেয় আর সবচেয়ে বেশি অবহেলাই করে ওই স্বামী। কেউ বাইরে থেকে আঘাত করলেও মেনে নেওয়া যায়, কিন্তু নিজের মানুষটাই যখন কথায়, আচরণে, অবহেলায়, অপমানে ভেঙে দেয়, তাহলে সেই কষ্টের আর কোনো ভাষা থাকে না। মনে রাখবেন, স্ত্রীর চোখের জল যদি আপনার কারণে পড়ে, সেই কান্নার প্রত্যেকটা ফোঁটা আপনার সুখ শান্তি জীবন থেকে কেড়ে নেবে। কারণ স্ত্রীর অবহেলার জবাব প্রতিশোধ দিয়ে নয়, নীরবতা দিয়ে দেয়। আর সেই নীরবতাই একদিন আপনার পৃথিবী শূন্য করে দিবে, যে আপনি বুঝতেও পারবেন না, আপনাকে তিলে তিলে শেষ করে দিবে। এটাই হচ্ছে স্বামী। আর আরেকটা কথা, আপনারা কখনোই নিজের পার্সোনালি বা নিজের ফ্যামিলিগত যে জিনিসটা হইছে আপনার সাথে বা আপনার ফ্যামিলির সাথে, কখনো ওটা স্বামীর সাথে শেয়ার করবেন না। কেন জানেন? ওই আপনি যে শেয়ার করেছেন ফ্রেন্ডলি ভাবে, কিন্তু ঝগড়া লাগলে, আপনাদের সাথে কথা কাটাকাটি হলে, ওই জিনিসগুলোই আপনাকে খোটায় খোটায় দিতে দিতে আপনাকে ভিতর থেকে মেরে ফেলবে। এটার নামই হচ্ছে স্বামী। আপনারা অনেকেই ভাবেন যে না, আমি আমার বাসার ব্যাপারে শেয়ার করব, তো প্রবলেম কি? তো প্রবলেমটা যে আপনার অনেক বড় কাল হয়ে দাঁড়াবে, কিন্তু আপনি এখন বুঝতে না পারলেও ঠিক সময়কালে আপনি বুঝতে পারবেন যে কেনই আমি বলেছিলাম বা কেনই আমার ব্যাপারগুলো শেয়ার করেছিলাম। এটা একটা আপুর সাথে ঘটে গিয়েছে একটা কাহিনী। সে ভালো মনে করে তার হাজবেন্ডকে সবকিছু শেয়ার করেছে। সে ভাবতেও পারে নাই তার হাজবেন্ডই তার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে এক সময়। তো যাই হোক, আমরা এটাতে এটাই শিক্ষা পেলাম যে জীবনে যাই করি না কেন সবকিছুই শেয়ার করব, বলবো না যে না কোনো কিছু শেয়ার করব না, এমন কিছু না। জীবনে চলার পথে অবশ্যই হাজবেন্ডকে আমাদের দরকার, আর হাজবেন্ডেরও আমাদের দরকার, কিন্তু কিছু কিছু কথা আছে নিজের ভিতরে রাখাই খুবই জরুরি, নিজের ফ্যামিলিগত বিষয় হোক বা ফ্রেন্ড সার্কেলের বিষয় হোক।
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এটা একটা শিক্ষণীয় কথাগুলোই বলেছি, যদি খারাপ লাগে ইগনোর করবেন। আর আমি হচ্ছে ব্লগে নতুন, যদি আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বা আমাদের ইনবক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।